আসল খেলার এই মোড়ে এসে সব নাম্বারদের মধ্যে একটা বড় লড়াই শুরু হয়ে গেছে। আর এখন আমরা খেলবো ডজি। এদেরকে এই ব্লু পেপারের সাহায্যে মাটিতে পড়ে থাকা লাল পেপারটাকে ফ্লিপ করতে হবে। এটা দিয়ে করতে হবে। আপনাদের মধ্যে যারা সবার প্রথম এটাকে ফ্লিপ করতে পারবে তারা চলে যাবে পরের রাউন্ডে গ্লাস ব্রিজে। চলুন ফেলুন সবাই। অত্তরি, কেউ তো করতে পারলো না। আর যতক্ষণ এরা এই কম্পিটিশনে টিকে আছে, আমি আপনাদেরকে ব্রল স্টার সম্পর্কে বলতে চাইবো। এরা এই ভিডিওটাকে ফান্ড করেছে, যার মূল্য হলো $3.5 million. Thank you so much.
Hello.
Yes, yes, yes.
Yes, yes,
Brawl Star একটা মোবাইল গেম যেটা আপনি ঘরে বা বাইরে বা এই এরিনাতেও খেলতে পারেন, যেখানে খুশি, আর সেটা পুরো পৃথিবীতে লক্ষ লক্ষ লোকের সঙ্গে। ও, কিছু জন তো ফ্লিপ করেই নিয়েছে।
খুব ভালো, খুব ভালো।
কনগ্রাচুলেশনস! অ্যাড্রিনালিনে ভরা মজাদার 3 মিনিটে আপনারা 12টা গেমিং মোডে খেলতে পারবেন, যার মধ্যে একটা ব্যাটেল রয়্যালও আছে যেটা আমরা এখন খেলছি।
yes, yes.
ওহো,
চলো let's go.
এখনো পর্যন্ত আমরা 9টা প্লেয়ারকে পেয়ে গেছি, যার অর্থ 7টা স্পট বাকি আছে। তুমি ব্রল স্টার খেলো, তাই না?
আমরা দুজনেই খেলি।
তোমরা দুজনেই খেলো। তো ব্রল স্টার কেমন লাগে তোমাদের?
এটা খুব ভালো একটা গেম, প্লে স্টোর আর অ্যাপ স্টোর দুটোতেই অ্যাভেলেবেল।
আমি এগুলো বলতে বলিনি।
ওহো, ইয়ে ইয়া!
হো হো ইয়ো, আমাদের মেন ক্যারেক্টার বেঁচে গেছে। যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রল স্টারের লোগো ফ্লিপ হয়ে গেছে, এ জিতে গেছে। এই গেমে প্রায় 50টারও বেশি ক্যারেক্টার আছে, একটা প্রতিশোধের ইচ্ছায় ভরা রোবট থেকে শুরু করে স্পাইক নামের ক্যাকটাস পর্যন্ত, যেটাকে নোলানের মতো দেখতে।
হেই,
আর যেমন আমাদের এখান থেকে প্রত্যেকটা কন্টেস্টেন্ট $2000 করে নিয়ে যেতে চলেছে, আগামী 7 দিনে যারা ব্রল স্টার খেলবে আমি পার্সোনালি তাদেরকে একটা ফ্রি প্রাইজ দিতে চলেছি। যদি ডাউনলোড না হয়ে থাকে তাড়াতাড়ি করে নিন। ছোড়বার আগে thank you Brawl star বলে চেল্লালে তাড়াতাড়ি হয়ে যাবে।
Thank you Brawl Stars. Yes, yes,
দেখো,
oh my god, এটা তো সত্যি।
thank you Brawl Stars.
আর যে 14 জন প্লেয়ার্স ফ্লিপ করতে পারলো না তাদেরকে এলিমিনেট করা হলো। আরে বাহ, এটা তো একটা বিটের মতো শোনাচ্ছে, দারুণ। চলুন আমাদের সমস্ত উইনার্সরা ঘুরে যান। Thank you. আর এখন আপনারা আবার ঘুরে যান প্লিজ। আমরা ঘরের মধ্যে 16টা আলাদা আলাদা স্ট্যাচু রেখে দিয়েছি, আর এই সবগুলি র্যান্ডম অর্ডারে রাখা রয়েছে। ওদের উপর লেখা নাম্বারগুলো কোরিয়ানেতে আছে। যে নাম্বারটা এরা বেছে নেবে সেই অর্ডারেই এরা গ্লাস ব্রিজ পার করবে। তাহলে যাওয়া যাক। এখন শান্ত মনে ধীরে সুস্থে সামনের দিকে এগোন আর নাম্বার বাছুন। ওকে, যে প্রথম হাত দেবে নাম্বারটা তারই। দেখো একটু, ও গড, এর নাম্বার তো 1। হ্যাঁ, এ 2।
ঠিক আছে, ঠিক আছে।
দেখো, তুমি চাইলে এখনো বাড়ি যেতে পারো। নিজের নাম্বারের ভেস্ট পরে চলো গ্লাস ব্রিজেতে।
ইয়ে!